একেবারেই ভিন্ন ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হলাম এই প্রথমবার গিয়ে, তো আমি পুরোপুরি হতবাক। যাকে আসি মেন গল্পে, ডেস্টিনেশন আমাদের ফালাকাটা ভুটনির ঘাট, আর ডেটটা ছিল 27 নভেম্বর 2025। 2026 পড়ে গেছে অলরেডি। হ্যাপি নিউ ইয়ার সকলকে, আশা করি সকলে প্রচুর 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 ভালো আছো। আমিও ভালো আছি। নিয়ে চলে এলাম আমার লাস্ট ইয়ারের ব্রাইডদের কিছু ভিডিও যেগুলো বাকি ছিল সেই ভিডিওগুলো নিয়ে। আমার এই ইউনিক ব্রাইডের ইউনিক সাজ নিয়ে আমি অলরেডি এর আগেও এসেছি, মানে ওর ব্রাইডাল লুকটা শেয়ার করেছি। আজকে পালা ওর রিসেপশন লুকটা শেয়ার করা। আর ওর ব্রাইডাল ছিল ঘোকসাডাঙ্গা রিসেপশন ভুটনিঘাট, সে তো বললাম। আমরা টাইম মতো পৌঁছে যাই। আর ও ছিল 27 নভেম্বরের ফার্স্ট ব্রাইড আমার। যথারীতি আমি সময় মতো পৌঁছে যাই। ব্রাইড বলেছিল সাউথ ইন্ডিয়ানদের মতো সাজতে চায়, বাট ব্রাইডের বাড়ি পৌঁছে আমি টোটালি OMG হয়ে যাই, কারণ ব্রাইডের শাড়ি থেকে শুরু করে জুয়েলারি সমস্ত কিছু পুরোপুরি সাউথ ইন্ডিয়ান ছিল। আমি বুঝতেই পারিনি প্রথমবার কোনো ব্রাইডকে, মানে বেঙ্গলে থেকে কোনো ব্রাইডকে আমি সাউথের মতো পুরোপুরি সাজাবো, সেটা আমি কল্পনাও করতে পারিনি। ইভেন ব্রাইড আমাকে বলেছিল, দিদি আমি ল্যাশও পরবো না বিয়েতে, ওকে এমনিতেই আমি নর্মাল সাজাই, তা সত্ত্বেও ও আমাকে বলেছিল আরও যত হালকা বেস পারো তুমি তত হালকা বেস তুমি করো। আর শাড়িখানা দেখেছো কি সুন্দর না, একদম সেই সমস্ত সাউথ ইন্ডিয়ান ব্রাইডদের মতো শাড়ি, যেগুলোকে আমরা নর্মালি মুভিতে বা সাউথ ইন্ডিয়ান ব্রাইডদের দেখে থাকি, ঠিক সেরকমই শাড়ি ড্র্যাপিং থেকে শুরু করে সমস্তটা ও আমাদেরকে বলে দিয়েছিল কেমনটা করতে চায়। আর ব্রাইডের ইচ্ছে রাখবো না সে তো হয় না বস। আর এক্ষেত্রে ব্রাইড এত কিছু পুরোপুরি সাউথ ইন্ডিয়ানদের মতো সাজবে আমার সত্যি ধারণার বাইরে ছিল। কারণ ব্রাইড জাস্ট বলেছিল দিদি আমি একটু অন্যরকম সাজতে চাই, সাউথ সাউথ ব্যাপার, বাট আমি বুঝিনি ও পুরোপুরি সাউথদের মতো সাজবে। চুলটাকে এক্সট্রা লাগিয়েছিলাম, কারণ ওর চুলটা অনেক বেশি লম্বা ছিল না। এখানে আমার দুটো তিনটে এক্সটেনশান লেগেছিলো, যেটা নর্মাল এক্সটেনশান হয়। তারপরে দেখেছো ফুল আর বেনুনির স্টাইলটা ও নিজেই আমাকে বলে দিয়েছিল ঠিক এভাবে ফুল এবং বেনুনির স্টাইল ও করতে চায়। খুব সেটেল একটা হেয়ার, যেটা ব্রাইডেও ও একেবারেই হিজিবিজি কিছুই করেনি। রিসেপশানে তার থেকেও বেশি সিম্পল যদি সাজানো যায়, আমি আমার এই ব্রাইডকে ততটাই সিম্পল সাজিয়েছি। শুধু ফুল দিয়ে পুরো খোপাটাকে কভার করার চেষ্টা করেছি, আমি সরি সরি খোপা না, বিনুনিটাকে কভার করার চেষ্টা করেছি, যাতে ব্রাইডের লুকটা পুরোপুরি সাউথ ইন্ডিয়ানদের মতো হয়। চেষ্টা করলাম। আমার মনে হয় আরও কয়েকটা ফুলের চেন থাকলে আরেকটু বেশি ভালো লাগতো, বাট অবশেষে এতেই আমরা এন্ড করলাম। তোমরা দেখে জানিও তোমাদের এই ব্রাইডাল লুক কেমন লাগছে। সত্যি বলতে জানো, সামনে থেকে দাঁড়িয়ে থেকে মনেই হচ্ছিল না যে এটা আমার কোনো রিয়েল ব্রাইড। আমি জাস্ট অবাক হয়ে ওর সমস্ত ভিডিওগুলো যখনই দেখি, আমার জাস্ট এটাই ফিল হয় যে আমি কোনো মডেলকে সাজাচ্ছি। আর ব্রাইডের স্মাইল থেকে শুরু করে এক্সপ্রেশন থেকে শুরু করে ফিটনেস, এভরিথিং একটা মডেলের মতোই ছিল। আমার মনেই হচ্ছিলো আমি মডেলকেই সাজাচ্ছি।
বাকি তোমরা দেখে জানিও ওকে কেমন লাগছে। হ্যাঁ, এতটাই সিম্পল সেটেল লুক আমি আমার ব্রাইডকে করেছিলাম। তো কি তোমরা কি এরকম সাজতে চাও তোমাদের বিয়েতে? তাহলে অবশ্যই যোগাযোগ করে নিও। দেখো, তোমার বিয়ে তোমার ডিসিশান, তুমি কিভাবে সাজবে সেটা তুমি অবশ্যই সিলেক্ট করতে পারো। যেমনটা আমার এই ব্রাইড সিলেক্ট করেছিল ওর বিয়েতে কেমন সাজবে। দেখো, এক্ষেত্রে মেবি ব্রাইডকে অনেক কথা শুনতে হয়েছিল, এটা আবার কেমন সাজ, বেঙ্গলে থেকে সাউথদের মতো কেন সাজলো। হতেই পারে ইচ্ছে, আমরা বেঙ্গলে থাকি বলে অলওয়েজ বেঙ্গলিদের মতো সাজতে হবে এমনটা কোনো রুলস এবং রেগুলেশনের মধ্যে পড়ে না। তোমার ইচ্ছে, তুমি কিভাবে সাজবে সেটা তোমার টোটালি তোমার ওপর ডিপেন্ডেবল। ছোট্ট করে একটু রিভিউটা শুনি চলো।
হাই, দেখেছো নিজেকে কেমন লাগলো?
হাই, খুবই সুন্দর।
আর ওর এত ইউনিক চয়েস আমি বলে বোঝাতে পারবো না, সব দিক থেকে ইউনিক। ও এখনো পর্যন্ত ওর সাথে আমার থার্ড ডে রাখা, বাট ভীষণ ভীষণ ইউনিক সবার থেকে। কংগ্রাচুলেশন।
চলো এবার ফেরার পালা। ব্রাইডকে সাজিয়ে সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর উইদাউট লাইট, মানে রিং লাইট ছাড়া ব্রাইডের একটু ছবি ভিডিও আমি নিয়েছিলাম। তোমরা দেখে জানিও কেমন লাগলো। নেক্সটে আবার আসবো নতুন গল্প নিয়ে।